সম্প্রতি চকরিয়ায় সন্ত্রাসী হামলার শিকার হয়ে প্রাণ হারান তেইশ বছর বয়সী তরুণ সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জন। তার অকাল মৃত্যুতে যেন সারা দেশে নেমে আসে শোকের ছায়া। তার এমন মৃত্যু মানতে পারছেন না তার পরিবার পরিজন, পরিচিতজনেরা, এমনকি সহকর্মীরাও। তার মৃত্যুতে সেনাবাহিনীর পক্ষ থেকেও শোক জানানো হয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেছেন শহীদ লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের মা বাবা। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর সেনা সদরে সেনাপ্রধানের সঙ্গে এই সাক্ষাৎ হয়। এ সময় সন্তান হারানোর বেদনায় আবেগ আপ্লুত হয়ে পড়েন শহীদ তানজিমের মা বাবা। তারা এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। অন্যদিকে সেনাপ্রধান শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান এবং জড়িতদের আইন অনুযায়ী বিচার নিশ্চিতে সর্বপ্রকার সহযোগিতা প্রদানের অঙ্গীকার করেন। এছাড়াও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শোক সন্তপ্ত পরিবারকে সান্ত্বনা প্রদান করেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সর্বদা মরহুমের পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। তিনি সেনাবাহিনীর পক্ষ থেকে প্রাপ্য বিভিন্ন সুযোগ সুবিধাদি দ্রুত প্রাপ্যতার বিষয়েও আশ্বাস দেন। এছাড়াও তার পরিবারকে নানা ধরনের সুযোগ সুবিধা প্রদানের কথাও জানান তিনি। উল্লেখ্য, এই ঘটনার সাথে সম্পৃক্ত সাতজনকে ইতোমধ্যে গ্রেপ্তার করে চকরিয়া থানা পুলিশের নিকট হস্তান্তরপূর্বক সেনাবাহিনীর পক্ষ থেকে চকরিয়া থানায় মামলা দায়ের করা হয়েছে।